আসসালামু আলাইকুম সবাইকে TBP Storyteller চ্যানেলে স্বাগত জানাচ্ছি। মানবতার মুক্তির দূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার প্রতি দুরূদ এবং সালাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, অর্থাৎ কিয়ামতের পূর্বে আমরা যে মানব সভ্যতা পৃথিবীতে বেঁচে থাকব তাদের মুক্তির দিশারি হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে প্রেরণ করেছিলেন। আজ থেকে প্রায় ষোলো শত বছর পূর্বে রাসূলুল্লাহর এই দুনিয়াতে আগমন সত্যি আমাদের জন্য আনন্দের, রহমতের এবং আমাদের মুক্তির দিশারি হিসেবে যাকে আমরা পেয়েছি তার জন্য আমাদের শুকরিয়া মহান রাব্বুল আলামিনের দরবারে। এবং সেই রাসূল যিনি তার জীবদ্দশায় quran কে মানুষের জীবনে বাস্তবায়ন করার জন্য এবং quran এর মানুষ হওয়ার জন্য যে তেইশটি বছরের সংগ্রাম, সাধনা, ত্যাগ, তিতিক্ষা তিনি নজির স্থাপন করে গিয়েছিলেন, সেটি যুগে যুগে ইতিহাসে মানুষকে বিস্মিত করেছে। কেননা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একমাত্র মানব, একমাত্র আদর্শ, যাকে নিয়ে সকল ধর্মের মানুষের একাত্মতা রয়েছে যে তিনি একমাত্র মুক্তির দূত হিসেবে কিংবা আদর্শ হিসেবে কোনো ধরনের বিতর্ক ছাড়াই তিনি শান্তি স্থাপনের জন্য কাজ করে গেছেন। রাসূলুল্লাহ জীবনকে আমরা কিভাবে দেখছি, কিভাবে বিশ্লেষণ করছি, সেটি একান্তই আমাদের নিজেদের ব্যাপার বা নিজেদের সীমাবদ্ধতা কিংবা নিজেদের ভুল ত্রুটি হলে তার দায়ভার আমাদের। কিন্তু আল্লাহর রাসূল যেমনটা ছিলেন তেমনটাকে যদি আমরা একটু অনুভব করতে চাই তাহলে আমাদেরকে quran এর দিকে ফিরে যেতে হবে। রাসূলুল্লাহর পনেরো ষোলো শত বছর পরে রাসূলুল্লাহ যেহেতু আমাদের মাঝে আজকে নেই, কিন্তু তাকে অনুভব করার জন্য যেই গ্রন্থটি, যে কিতাবটি আমাদের মাঝে তিনি রেখে গিয়েছেন সেটি হচ্ছে একমাত্র অবিকৃত পবিত্র কুরআনুল কারীম। আল্লাহ রাসূল চাইলে তার কথাবার্তা কিংবা তিনি যেভাবে কাজকর্ম করেছেন সেগুলোর জন্য লোক নিয়োগ করে সেগুলো লেখার কাজ করে করতে পারতেন, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটি না করে তিনি বরং quran কে সবসময় প্রাধান্য দিয়েছেন। যতগুলো সীরাত আমরা পড়েছি বা আমাদের সামনে যে সীরাত গ্রন্থগুলো রয়েছে সবগুলোই কিন্তু রাসূলুল্লাহর এই দিকটিকে প্রাধান্য দেয় যে রাসূলুল্লাহ সবসময় quran এর মতো করে কথা বলতেন, quran এর মতো করে জীবন যাপন করতেন। তিনি অতিরিক্ত কথা বলতেন না, অপ্রাসঙ্গিক কথাবার্তা তিনি বলতেন না, তিনি খুব কম কথা বলতেন এবং যে কথাগুলো তিনি বলতেন সেগুলো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা সেগুলোকে অনুসরণ করত। রাসূলুল্লাহ জীবনকে পরবর্তী পনেরো শত বছরে নানানভাবে বিশ্লেষণ করা হয়েছে এবং নানানভাবে লিপিবদ্ধ হয়েছে। আমরা শুধুমাত্র একটা দৃষ্টিভঙ্গিতেই এই বিষয়টা সম্পর্কে সুস্পষ্ট ধারণা পাবো যে আপনি যদি যে দৃষ্টিভঙ্গিটা রাখেন যে এটা নিশ্চিত রূপে আপনি স্বীকার করবেন এবং এই দৃষ্টিভঙ্গিতে আপনি একমত হবেন যে বর্তমান সময়ে রসুলুল্লাহর জীবনযাপন কিংবা রসুলুল্লাহর যে আদর্শ কিংবা রসুলুল্লাহর যে মতা মতবাদ মতামত সেগুলোকে কিন্তু হাজার হাজার ভাগে ভাগ করা হয়েছে। এটা স্বভাবতই যখন আরবের অঞ্চল থেকে আরবদের মধ্য থেকে ছড়িয়ে গিয়ে ইসলাম অনারবদের মধ্যে ছড়িয়ে পড়েছিল এবং আরবি ভাষাভাষী লোকদের থেকে দাওয়াত পেয়ে যখন অনারব আরবি ভাষাভাষীর বাইরে যখন মানুষজন ইসলাম ধর্মের ছায়াতলে চলে আসছিল এবং ইসলামের বিজয়ের দুটো দিক রয়েছে, একটা হচ্ছে ইসলাম বিজয় হয়েছে যুদ্ধের মাধ্যমে, তাগুত দমনের মাধ্যমে, আরও একটি পন্থা ইসলাম প্রচারের বা প্রসারের রয়েছে, সেটি হচ্ছে সুফিজম কিংবা সুফিদের মাধ্যমে শান্তির দাওয়াত, শান্তির বার্তা প্রদানের মাধ্যমে। দুটো ধারা রয়েছে ইসলাম প্রচারের। তো দুটো ধারার প্রত্যেকটা ধারাতেই কিন্তু এই আরবি ভাষাকে না বোঝা কিংবা quran কে সরাসরি না বুঝতে পারার কারণে যেটি সৃষ্টি হয়েছে যে quran কে যেহেতু নিজ ভাষায় অনুবাদ করে বোঝাটা অধিকাংশ জাতির পক্ষেই সম্ভবপর ছিল না, তখন সেখানে বিভিন্ন জন যারা দাওয়াতের কাজে নিয়োজিত ছিলেন তারা তাদের মতো করেই অনেক উদাহরণ, অনেক ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। এটি সুস্পষ্ট, কেননা quran এর এক এক তাফসির এক এক রকম প্রেক্ষাপট, এক এক রকম ব্যাখ্যা, এক এক রকম উদাহরণ পেশ করছে, যার কারণে quran কে মৌলিকভাবে বোঝাটা অনেকের কাছেই দুরূহ হয়ে গিয়েছে। পরবর্তীতে সময়ের সাথে সাথে সেটি কঠিনও হয়ে গিয়েছে এবং quran কে বোঝার যে প্রয়াস, সেই প্রয়াসটা স্তিমিত হয়ে গিয়েছে এবং সেটি বর্তমানে কোন পর্যায়ে রয়েছে আমরা সকলেই কম কম বেশি জানি। সীরাতুন্নাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে যদি কথা বলতে হয়, আজকে দেখবেন বাংলাদেশে অনেক ধরনের সেমিনার হচ্ছে, হবে আগামী কয়েকদিন, কিংবা অনেক ধরনের প্রতিযোগিতার আয়োজন হচ্ছে, সীরাত গ্রন্থ অধ্যয়নের জন্য অনেক ধরনের প্রতিযোগিতা হচ্ছে, সীরাত পাঠ প্রতিযোগিতা হচ্ছে। প্রত্যেকটা উদ্দেশ্যই কিন্তু পরোক্ষ কোনো কর্মসূচির সাথে সম্পৃক্ত, কিন্তু যেই উদ্দেশ্যে সীরাতুন্নাবী আলোচনা করা, পাঠ করা, অধ্যয়ন করা জরুরি, সেই উদ্দেশ্যটাই কিন্তু গৌণ হয়ে পড়ছে। অর্থাৎ আপনি যেই উদ্দেশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তেইশ বছরের নবুয়তি জীবনকে তিনি আমাদের সামনে পেশ করেছেন, সেই তেইশ যে উদ্দেশ্যকে সামনে রেখে সেটিকে আমরা গৌণ করে, সেটিকে আমরা আলাদা করে রেখে, সেই উদ্দেশ্যটাকে আলাদা করে রেখে আমরা রাসূলুল্লাহর জীবনীর অন্বেষণ করছি। রাসূলুল্লাহ কেমন ছিলেন, তিনি কি করতেন, কি পড়তেন, কি খেতেন, এসব বিষয় নিয়ে আমাদের আলোচনা কিংবা আগ্রহ অনেক বেশি। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে রাসূলুল্লাহর সীরাত বলতে যেটি, সেটি হচ্ছে সরাসরি হচ্ছে আমাদের কাছে যে quran রয়েছে সেই quran. quran এ আল্লাহ তাআলা যেই ঢং, যেই ছন্দ, যেই উপদেশ মিশ্রিত বাক্য দিয়ে মানব জাতিকে এই পৃথিবীর জীবন এবং আখিরাতের জীবনকে অনুধাবন করার জন্য তিনি বলেছেন, নির্দেশ নির্দেশ দিয়েছেন, আদেশ দিয়েছেন। সেই ধারা, সেই মত, ফত, পন্থাকে আমরা না ধরে আমরা ভিন্ন আঙ্গিকে রাসূলুল্লাহর জীবনকে অধ্যয়ন করতে যাচ্ছি, যেটা আমাদেরকে এমন এক সময় এনে উপনীত করেছে যখন আমরা quran থেকে পুরোপুরি আলাদা হয়ে গিয়েছি। অর্থাৎ quran হচ্ছে আলাদা, আমরা হচ্ছে আলাদা। এবং যদি রাসূলুল্লাহ জীবনীর কথা বলি তখনও দেখা যাবে যে আমরা বিভিন্ন ধরনের সীরাত গ্রন্থ নিয়ে, অবশ্যই আপনাকে quran বুঝতে হলে রাসূলুল্লাহর জীবনী আপনাকে বুঝতে হবে, জানতে হবে, পড়তে হবে। হাদিস নিয়ে যদি আপনি ব্যস্ত হয়ে পড়েন যে হাদিস পড়বেন, কিন্তু আপনাকে সেটি quran বোঝার জন্য, রাসূলুল্লাহর জীবনী বোঝার জন্য আপনাকে হাদিস পড়তে হবে। আমি হাদিস কেন সংরক্ষিত হলো কিংবা হাদিসকে কতটুকু অনুসরণ করা প্রয়োজন, শরীয়তের মানদণ্ড, এসব বিষয়ে আমি আলোচনা করছি না। আমার কাছে সুস্পষ্ট দৃষ্টিভঙ্গি যেটি রয়েছে সেটি হচ্ছে quran এবং রসুল, এই দুটো জিনিস। রসুলকে জানতে হলে রসুলের সীরাত গ্রন্থ রয়েছে, হাজার হাজার লক্ষাধিক হাদিস রয়েছে, এগুলো দিয়ে আমরা পরিপূর্ণরূপে রাসূলুল্লাহকে জানতে পারি। তবে সেই পরিপূর্ণতা আসবে তখনই যখন আমরা quran এর আঙ্গিকে রাসূলুল্লাহর জীবনকে আমরা দেখতে পাবো। আর যদি আমরা quran এর কাঠামোতে, quran এর ছাঁচে যদি আমরা রাসূলুল্লাহকে না দেখতে পাই, না বুঝতে পারি, না পড়তে পারি, না অধ্যয়ন করতে পারি, তাহলে কিন্তু আমরা একজন রসুল যিনি মানবতার মহান মুক্তির দূত এবং তিনি আমাদের মতো সাধারণ মানুষ না, তিনি এমন এক মানুষ, এমন এক মহামানব যাকে এই মহাজগতের সৃষ্টিকর্তা তার নিকট আমন্ত্রণ করে মেহমান হিসেবে নিয়ে গিয়েছিলেন। তিনি এমন এক মহামানব যাকে এমন এক মহাগ্রন্থ দেওয়া হয়েছে যেই মহাগ্রন্থ একেবারে ন্যাচারাল প্রিন্সিপাল দিয়ে তৈরি, মানে এখানে কোনো ধরনের আপনি ভুল পাবেন না, ভুল তো দূরে থাক, এইটা হচ্ছে অনেকটা সূর্য পূর্ব দিকে উঠবে পশ্চিম দিকে অস্ত যাবে, এটা যেমন একটা চিরন্তন সত্য কথা, ঠিক তদ্রূপভাবে এবং এটাও সত্য যে এই সূর্য সবসময় একই এইরকম ভাবেই চলবে না, এইটার কোনো সময় এটা শৃঙ্খলার মধ্যে ব্যত্যয় ঘটতে পারে। এটাও কিন্তু যেমনইভাবে সায়েন্টিফিক চিন্তায় যেমনইভাবে সত্য হতেও পারে, ঠিক তদ্রূপভাবে quran টা তার থেকেও অনেক বেশি সত্য। এবং quran টা কোন লেভেলে সত্য সেটি যদি আমরা একটু আপনাদেরকে একটা উদাহরণ দেই, আপনি ধরেন যে পৃথিবীতে আপনি আছেন, পৃথিবী নামক গ্রহের বাইরে আপনি একটা গ্রহের অস্তিত্ব পেলেন এবং ওই অস্তিত্ব পাওয়ার পর আপনি পৃথিবীর জীবন যাপন প্রণালী ব্যবস্থা সবকিছুকে বাদ দিয়ে আপনি যদি ওই গ্রহ, যে গ্রহের আবিষ্কারটি আপনি করলেন সেই গ্রহের অনুসন্ধান করতে যান এবং সেই গ্রহে কিভাবে আপনি বেঁচে থাকবেন এবং আপনি কিভাবে যেতে পারবেন তা নিয়ে যদি আপনি চিন্তা ভাবনা শুরু করেন, আপনার কাছে হয়তোবা হাজার হাজার বছর লাগবে, আপনার সক্ষমতা যদি থাকে সেই গ্রহের বেঁচে থাকার জন্য আপনি তথ্য খুঁজে বের করতে পারবেন। এতটুকু সময় হয়তো বা আপনি নিজে বেঁচেও থাকতে পারবেন না এবং সেই গ্রহে গিয়ে আপনি পৌঁছাতেও পারবেন না। কিন্তু আপনি জানেন যে সেই গ্রহে আপনি অনন্ত জীবন ধরে বেঁচে থাকতে পারবেন। তাহলে আপনি কি করবেন? আপনার কাছে তখন আপনার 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 বাহ্যিক দৃষ্টিতে, অর্থাৎ আপনার চিন্তা শক্তিতে যে যতটুকু ধরবে ততটুকু হচ্ছে আমি কিভাবে এমন একটা যানের ব্যবস্থা করব, এমন একটা নভোযানের ব্যবস্থা করব যেটার মাধ্যমে আমি ওই গ্রহে গিয়ে পৌঁছাতে পারবো। এটি হবে আপনার বাহ্যত চিন্তা ভাবনা। কিন্তু এটি যদি আপনি পৌঁছাতে না পারেন, আপনার সীমাবদ্ধতা আপনি যদি অস্বীকার করেন যে আপনার কোনো সীমাবদ্ধতা নেই, তাহলে এটা হবে আপনার এক ধরনের পাগলামি কিংবা পাগলাটে চিন্তা ভাবনা। অবশ্যই মানুষ হিসেবে আপনার সীমাবদ্ধতা রয়েছে, এটা যে কোনো সুস্থ ব্যক্তি মাত্রই স্বীকার করবে। আর যদি আপনি ওই গ্রহে যাওয়ার জন্য আপনার সীমাবদ্ধতার মধ্যে পড়ে যান, তাহলে আপনার কিছু করার থাকবে না। কিন্তু আল্লাহ তাআলা এই তার বান্দাদেরকে যে কারণে যে উদ্দেশ্যে পৃথিবীতে পাঠিয়েছেন এবং যে কারণে যে উদ্দেশ্যে আবার পরবর্তীতে তিনি আরো একটা গ্রহে তাদেরকে পুনরায় প্রেরণ করবেন স্থায়ী নিবাস আবাস হিসেবে, সেই কারণটা, সেই সত্য, সেই বিষয়টা আমাদের সামনে উপস্থিত থাকার পরও আমরা কিন্তু সেই পথে সেই মতে চিন্তা করি না। আমরা কিন্তু পুরো উল্টোভাবে চিন্তা করি যে আমার এই গ্রহে, এই পৃথিবীতে আমি কিভাবে টিকে থাকতে পারবো, বেঁচে থাকতে পারবো, সবকিছু নিয়ে সবকিছু পরিপূর্ণভাবে পেয়ে আমি কিভাবে সুখী হব। আমাদের চিন্তা ভাবনা কিন্তু এই ধরনের বিষয়াদিগুলো কাজ করে। কিন্তু আমরা জানি যে আসলে আমি আমার সীমাবদ্ধতার কারণে এখানে আমি চিরস্থায়ীভাবে চিরদিনের জন্য আমি থাকতে পারবো না। এবং আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই বিষয়টি ইমানের অংশ হিসেবে দিয়ে দিয়েছেন যে মানুষ, তুমি এখানে থাকতে পারবে না, তো তোমার চিরস্থায়ী যে আবাস রয়েছে সেই আবাসের জন্য তুমি প্রস্তুত হও, কিন্তু সেখানে যাওয়ার জন্য তোমার জন্য কোনো ধরনের নবযান তুমি তৈরি করতে পারবে না। বরং তোমার, তুমি যেভাবে দেখো একটা ফসল, সেই ফসলটা থেকে কিভাবে বীজ হয়, বীজের পূর্বে কি হয়, অঙ্কুরোদ্গম হয়, তারপরে বীজ হয়, বীজ থেকে ফল হয়, আবার ফলটি পরিপক্ক হয়ে মাটিতে পড়ে, সেখান থেকে আবার নতুন একটি ফসল চারা উৎপাদিত হয়। এই যে একটা সময়ে শেষ হয়ে যায়, আরো একটা সময়ের সূচনা ঘটে, একটি শেষ আরো একটি শুরু। এই যে শুরু এবং শেষের যে উদাহরণ আমাদের পৃথিবীতে রয়েছে, সেই উদাহরণটি আল্লাহ তাআলা আমাদেরকে বারবার কেন দিচ্ছেন? কিন্তু আমরা সেই উদাহরণটাকে অনুভব না করে আমরা কিন্তু চিরস্থায়ী সুখ শান্তির জন্য পৃথিবীটাকে তৈরি করার জন্য ব্যস্ত হয়ে পড়ছি। তো কাজেই আমাদেরকে আসলে কি করা উচিত? আমাদের যে আমরা যে আমরা যদি একটা ফল হই, তাহলে আমরা এই মাটিতে আবার যদি আমাদেরকে অঙ্কুরোদগম হওয়ার জন্য পুনরায় এই মাটিতে যদি আবার বপন করা হয়, তাহলে সেখান থেকে যদি আমরা আবার নতুন ফসল হিসেবে আমরা যদি আবার বাঁচতে পারি বা নতুন জীবনের সূচনা করতে পারি, তাহলেই তো আমাদের সফলতা। কিন্তু আমি এটা মেনে নিব না কেন? আমার সামনে উদাহরণ থাকার পরও বা কিংবা সত্য থাকার পরও আমরা সেটা মেনে নিতে পারি না। আর সে কারণে আমরা আখিরাতমুখী জীবন এবং আমাদের কর্ম পরিবেশকে সাজাতে পারি না, বা আখিরাতমুখী চিন্তা ভাবনা আমাদেরকে আকর্ষণ করে না। দুনিয়ার আবেগ অনুভূতি আমাদেরকে আকৃষ্ট করে এবং আমাদেরকে আটক করে রাখে। আমি যে কথাগুলো বা যে উদাহরণটি এখন দিলাম সেটা আসলে রসুলুল্লাহর জীবনের যে দাওয়াতের যে মিশন ছিল, যে দাওয়াতের উদ্দেশ্য ছিল, সেটি হচ্ছে এই quran কেন্দ্রিক। quran যেটি আমাদেরকে বলতে চায়, quran যেই আহ্বানটি আমাদেরকে করতে চায়, quran যে পথে আমাদেরকে নিয়ে যেতে চায়, রসুলুল্লাহর জীবনটাও কিন্তু সেই quran এর পথ, সেই quran এর উদ্দেশ্য, সেই quran এর কাজ, সেই quran পরিপূর্ণ রসুলুল্লাহর জীবনটা। তো কাজেই রসুলুল্লাহ সীরাত নিয়ে আপনি সীরাত গ্রন্থ পড়বেন, কম্পিটিশন করবেন, আলোচনা দিবেন, সেমিনার সিম্পোজিয়াম করবেন, কিন্তু আপনি যদি এটা বুঝতে না পারেন যে এই quran কে আপনার আঁকড়ে ধরতে হবে, আঁকড়ে ধরার মতো করে আঁকড়ে ধরতে হবে, এবং এই quran থেকেই আপনি আপনার জীবনের সমস্যার সমাধানগুলো খুঁজে পেতে হবে, এবং আপনি আখিরাতের জন্য প্রস্তুত হবেন, কেন হবেন, কিভাবে হবেন, এবং আখিরাত কতখানি সত্য, কতখানি স্পষ্ট, কতখানি একেবারে নির্মল জ্বলন্ত একটি সত্য, সেটি আপনাকে অনুধাবন করানো, অনুভব করানো, সেটি আপনাকে নানাভাবে আপনার সামনে আহ প্রমাণস্বরূপ নিয়ে আসার জন্য quran কিন্তু বারে বারে বর্ণনা করে যাচ্ছে। quran মানে কিন্তু পড়ো, যেটি বারবার করা হয়, মানে quran এর অর্থই কিন্তু যেটি বারবার কোনো কিছুকে উপস্থাপন করে। quran এ কিন্তু আপনাকে একবার বলে নাই যে হে মানুষ, তুমি আল্লাহকে ভয় করো, সত্যের পথে আসো, আল্লাহর আযাবের ভয় করো, এটা কিন্তু একবার দুইবার করে বলে নাই, কয়েকবার কয়েকবার করে বলা হচ্ছে। কেন বলা হচ্ছে এতবার? রাসূলুল্লাহর জীবনে রাসূলুল্লাহ মানুষকে দ্বীনের জন্য অর্থাৎ ইসলামের পথে বারবার কেন আহ্বান করছিলেন? তিনি আহ্বান বারবার করার মাধ্যমে তিনি quran এর এই রিপিটিশনটাকেই কিন্তু প্রেজেন্ট করছেন। অর্থাৎ আপনি quran টাকে যদি একটু দার্শনিক দৃষ্টিভঙ্গি নিয়ে বসেন, আমি দার্শনিক বললে হয়তো বা ভারী শব্দ হয়ে যাবে, আমি বলতে চাই যে আপনি উন্মুক্ত একেবারে ওপেন মাইন্ড নিয়ে যদি quran এর সামনে বসেন, তাহলে quran টা আরবি ভাষার যে আপনার কাছে মনে হয় আরবি ভাষা না জানার কারণে quran টা আপনার বুঝতে অসুবিধা হচ্ছে, এটা একটা ব্যারিয়ার, সেটি আর থাকবে না আপনি যদি উন্মুক্ত মনে quran কে বোঝার জন্য সামনে নিয়ে বসেন। কাজেই রাসূলুল্লাহকে কিভাবে অনুভব করব, কিভাবে মানব, কিভাবে তার আহ্বানগুলোকে এই পনেরো ষোলো শত পনেরোশো বছর পরেও এসে কিভাবে আমি ফিল করব রাসূলের সে আহ্বান, সে দাওয়াত, তার একমাত্র উপায় হচ্ছে আপনার সামনে যে quran রয়েছে, যে কিতাব রয়েছে, এটি। আপনি যদি চান যে রাসূলুল্লাহ যেভাবে দাওয়াত দিয়েছেন, রাসূলুল্লাহ যেভাবে সত্যের দিকে আহ্বান করেছেন, রাসূলুল্লাহ যেভাবে আল্লাহ তাআলার নিদর্শন, আল্লাহ তাআলার আয়াত, আল্লাহ তাআলার আহ্বান তার সাহাবীদের নিকট করেছেন, ঠিক সেইভাবে আমি একটু শুনতে চাই, সেইভাবে সত্যকে একটু শুনতে চাই, সেইভাবে আমি সত্যের আহ্বান নিজের কর্ণকুহরে আমি শুনতে চাই, তাহলে আপনাকে এই quran এর দিকে যেতে হবে। quran ছাড়া বিকল্প আপনার কাছে হাজার হাজার, গত শত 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 বছরে হাজার হাজার কিতাব, বই, পুস্তক লেখা হয়েছে এবং সেগুলো রয়েছে এবং আগামীতেও হবে। কিন্তু আপনি যদি দিনের পর দিন পড়বেন, আপনার সময় যদি থাকে আপনি পড়বেন পড়বেন আরো আরো বই পড়বেন বই পড়বেন, কিন্তু আপনার দুনিয়ার জীবনের যে প্রস্তুতি, যে জ্ঞান আপনার প্রয়োজন, যে সত্যের জ্ঞান আপনার প্রয়োজন, সেটির জন্য কিন্তু আপনার এত এত শত শত বই মতবাদের দ্বার প্রান্তে ঘুরে বেড়ানোর কোনো প্রয়োজন নেই। আপনার কাছে যদি চিরন্তন সত্য লাউহে মাহফুজে যে গ্রন্থটি সংরক্ষিত রয়েছে সেই একই গ্রন্থ আপনার কাছে যদি থাকে, সেই গ্রন্থের মুখাপেক্ষী যদি আপনি হন, তাহলে আপনার আর আর কোনো কিছুই আপনার অপূর্ণ থাকবে না। মানে এইটাই আপনার জন্য সম্পূর্ণ পরিপূর্ণ হয়ে যাবে। এরপর আপনি বাদ বাকি যা ইচ্ছা তাই করতে পারেন, কোনো সমস্যা নেই। আর আপনাকে পড়াশোনা অবশ্যই করতে হবে, অন্যান্য বইগুলো পড়বেন, কেননা যতই আপনি অন্যান্য জ্ঞানগুলো আলোচনা করবেন, স্টাডি করবেন, ততই আপনি এই quran কে আরো গভীরভাবে অনুভব করতে পারবেন। সেই পড়াশোনাটা থাকবে, কিন্তু আপনার প্রায়োরিটির জায়গায় যদি quran না থাকে তাহলে আপনি শত লক্ষ বই, কিতাব, পুস্তক পড়েও কিন্তু আপনার কোনো লাভ নেই, যোগফল শূন্য হয়ে যাবে। কাজেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জন্মদিনকে কিংবা তার সীরাতকে যদি আমরা অনুভব করি, তার সীরাতের যে উদ্দেশ্য, তার জীবনের যে উদ্দেশ্য, সেটিকে যদি আমরা অনুভব করতে, অনুধাবন করতে চাই এবং পরিষ্কারভাবে যদি আমরা বুঝতে চাই, তাহলে আমাদেরকে quran এর সংস্পর্শে আসতেই হবে। এবং quran কে পড়া ছাড়া, quran এর আয়াতগুলোকে ধরে ধরে বুঝে বুঝে চিন্তা করে করে পড়া ছাড়া আপনি কখনোই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সীরাতকে বুঝতে পারবেন না, আপনার অনুভবে আসবেই না, কোনোভাবেই সম্ভব না। কারণ আপনি কোনো কিতাব, কোনো বইয়ের ভাষা দিয়ে আপনি কখনোই আপনি ইসলামের আহ্বান কিংবা আল্লাহর ডাক যেটি, সেটি আপনি খুঁজে পাবেন না, সেই মজাটুকু আপনি পাবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে এই সত্য অনুধাবনের তৌফিক দান করুন এবং এই quran এর অনুসারী এবং এই quran এর অনুশীলনকারী যাতে হওয়ার তৌফিক দান করেন, সেটি আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব। দরুদ সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এবং আল্লাহর জন্য সকল প্রশংসা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তিনি জগৎসমূহের প্রতিপালক এবং তিনি কেমন প্রতিপালক সেটি আমরা এই quran থেকে ধরে ধরে মাথার ভেতরে ঢোকাবো, যাতে করে আমাদের দুনিয়ার যে সংক্ষিপ্ত জীবন রয়েছে এই জীবনটাকে যাতে আমরা অর্থবহ করে বিদায় নিতে পারি এবং আমরা আখিরাতের জন্য নিজেদেরকে যাতে প্রস্তুত করতে পারি। ধন্যবাদ সবাইকে।